ব্যস্ততম এই শহরে আমরা সবাই কোনো না কোনোভাবে ব্যস্ত, আর এই জন্যই এখন সব কিছু শর্টকাট উপায়ে আমরা ব্যবহার করতে শিখে গিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে দেখে দিব কিভাবে চটজলদি কলিজা ভুনা করে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমার হাতে মাখা শর্টকাটে কলিজা ভুনা। প্রথমে আমি একটা প্যানে কলিজাগুলো ভালো করে ক্লিন করে তারপর নিয়ে নিলাম। এরপর আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট আমি দিয়ে দিয়েছি। আপনারা কতটুকু কলিজা রান্না করবেন সেটার উপরে আসলে মশলাটা ডিপেন্ড করে, আন্দাজ করে দিতে হবে। তারপর আমি দিয়ে দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা স্বাদ মতো দিব, আর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া, এখানেও আমি দুইটা দুই চা চামচ ব্যবহার করেছি। মরিচ আপনারা কম বেশি করে দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল রান্নার জন্য যতটুকু দরকার হয়, তবে যতটুকু রান্নার জন্য দরকার হয় তার থেকে একটু কম দিব, কারণ কলিজাটা লাস্টে বাগার দিতে হয়, তখন কিন্তু অনেকটা তেল চলে আসে। এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ হলে এখানে আমি পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে আমি সেদ্ধ না হওয়া পর্যন্ত সেদ্ধ করে নিব। আরও কিছু ড্রাই মশলা কিন্তু আমি অ্যাড করে দিব। এখানে আমি দেব হচ্ছে তেজপাতা, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ। এই তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি। আমার কলিজাটা পারফেক্টলি সেদ্ধ হওয়ার পরে এবার চলে যাব বাগার দেওয়ার প্রসেসে। আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তেলের মধ্যে আমরা নর্মালি যেভাবে বাগার দিই সেভাবেই বাগার দিচ্ছি। তো যারা আসলে খুব গন্ধ মনে করেন কলিজাটাকে খেতে আপনাদের কাছে ভালো লাগে না, তারা কিন্তু এই বাগারের মধ্যে মেথি দিতে পারেন। পুরো একটা গন্ধবিহীন ক্লিন করা সব কিছু মিলিয়ে আমার একটা রেসিপি কিন্তু অলরেডি চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে সেটাও খুঁজে নিতে পারেন। আর খুঁজে নিয়ে দেখলেই বুঝতে পারবেন কিভাবে গন্ধবিহীন কলিজা ভুনাটা করা যায়। আমিও কিন্তু এখানে বাগারের মধ্যে সামান্য মেথি ব্যবহার করেছি, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর একেবারেই কলিজার কোনো গন্ধ থাকে না। দেখতেই পাচ্ছেন আমার কলিজাটা বাগার দেওয়া শেষ। এবার আমি একটু পছন্দ মতন কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। যদিও কাঁচামরিচগুলো লাল লাল হয়ে গেছে, কিন্তু দেখতে সুন্দর লাগছে, আপনারা চাইলে দিতে পারেন। তারপর উপরে আমি কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আসলে ভাজা জিরার গুঁড়া যদি না দেওয়া হয় তাহলে মাংস টাইপের রান্নাগুলো আসলে কমপ্লিট মনে হয় না। তো চাইলে আপনারা গরম মশলার গুঁড়োও দিতে পারেন, আমি মাঝে মাঝে গরম মশলার গুঁড়াটাও দিয়ে থাকি। হয়ে গেল আমার মজার কলিজা ভুনা।
আমার মনে হয় সবথেকে শর্টকাট নিয়ম আসলে এটাই, কারণ পেঁয়াজ দিয়ে তেলে ভেজে একটু একটু করে মশলা দিতে অনেক টাইম আসলে লাগে। তাই এভাবে শর্টকাটে কিন্তু বানিয়ে নেওয়া যায়, আর টেস্টের কিন্তু কোনো রকম কম বেশি হবে না, একদম পারফেক্ট হবে। খুবই মজার হয়েছিল, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে কতটা মজার হয়েছে। আশা করি আপনারা বানাবেন আর আমাকেও জানাতে ভুলবেন না যে আপনাদের হাতে মাখা কলিজা ভুনাটা খেতে কেমন হয়েছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে।